বালুরঘাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের নাজিমপুর গ্রাম পঞ্চায়েতের খোরনা এলাকার রবিবাসরে অংশগ্রহণ করলেন। বুধবার প্রচারে বেরিয়ে রবিবাসরে অংশগ্রহণ করেন সুকান্ত। বিজেপি প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, সুভাষ সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। পাশাপাশি বালুরঘাট ব্লকের বোল্লা গ্রাম পঞ্চায়েতের বদলপুরে পানীয় জলের মেশিনের শুভ উদ্বোধন করলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। বুধবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে জলের মেশিনের শুভ উদ্বোধন করেন সাংসদ। এছাড়া উপস্থিত ছিলেন তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। সাংসদ তহবিল থেকে এই পানীয় জলের মেশিন বসানো হয়েছে। আজ তার শুভ উদ্বোধন করা হলো। সাংসদ তহবিল থেকে প্রায় 3 লাখ টাকা ব্যয়ে এই পানীয় জলের মেশিন বসানো হয়েছে। প্রসঙ্গত, এই এলাকায় পানীয় জলের সমস্যা দীর্ঘদিন ধরে। অবশেষে বিষয়টি নজরে আসতেই এলাকায় পানীয় জলের মেশিন বসানো হয়।
বোল্লাতে পঞ্চায়েতের অন্তর্গত বদলপুর গ্রাম, এই বদলপুর গ্রামে 2,29,441, 92,000, 2,92,441 টাকা, অর্থাৎ প্রায় 3 লক্ষ টাকা খরচ করে সোলার মানে সৌরচালিত এই পানীয় জল, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হলো। এর ফলে এই গ্রামবাসী উপকৃত হবে। আগামী দিনে এই জলকষ্টের যে আপনারা জানেন তপন বিধানসভা এবং বিস্তীর্ণ অঞ্চল দক্ষিণ দিনাজপুর জেলার একটা অংশ জলের কষ্টে ভোগে। তো আমরা সেই জন্য এর আগেও প্রচুর ডিপ টিউবওয়েল দিয়েছি এবং তার সাথে আমরা আগামী দিনেও প্ল্যান করছি এরকম মানুষের আশীর্বাদে আবার আমরা এই পদ্মফুল নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার পর গ্রামে গ্রামে এই ধরনের সোলার সৌরশক্তি চালিত পিউরিফিকেশন সিস্টেম অর্থাৎ জল পরিশুদ্ধিকরণের যন্ত্র আমরা বসাবো গ্রামে গ্রামে।
বালুরঘাট থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।